হাঁটু ব্যথা দ্রুত কমাতে অত্যাধুনিক কার্যকরী একটি চিকিৎসা হলো পালস ক্রায়োথেরাপি। এই পালস ক্রায়োথেরাপি চিকিৎসার মাধ্যমে একটি কোল্ড কম্প্রেশন হাঁটুর জয়েন্টে প্রবেশ করে, সেখানে প্রদাহ কমায়, ব্যথা কমায় এবং একই সাথে হাঁটুর যে স্বাভাবিক মুভমেন্টগুলো রয়েছে সেগুলোকেও স্বাভাবিক করে দেয়। হাঁটু ব্যথার প্রধান একটি কারণ হলো অস্টিওআর্থ্রাইটিস, যার ফলে হাঁটুর মাঝখানে কিছু নরম কার্টিলেজ থাকে, সেগুলো ক্ষয় হয়ে যায় এবং হাঁটুর জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে সেই ফ্লুইডগুলো শুকিয়ে যায়। এছাড়া লিগামেন্ট ইনজুরি, অতিরিক্ত ওজন, আঘাতজনিত ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণেও হাঁটু ব্যথা হতে পারে। হাঁটু ব্যথা ও ফোলা কমাতে এই পালস ক্রায়োথেরাপি চিকিৎসা সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা আপনারা যদি প্রাথমিক পরামর্শ নিতে চান অথবা হাঁটু ব্যথা কমাতে যদি এই চিকিৎসাটি গ্রহণ করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাঁটু ব্যথা কমানোর জন্য সকল অত্যাধুনিক চিকিৎসা pulse cryotherapy, P E M F therapy, ozone therapy, acupuncture, exercise সহ সকল অত্যাধুনিক চিকিৎসা নিয়ে Future Health সর্বদাই আপনাদের পাশে রয়েছে।